নমস্কার বন্ধুরা, আজকে খুবই হেলদি একটা রেসিপি নিয়ে এসেছি। বানানো খুবই সহজ আর মাত্র 10 মিনিটে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি। তাই এইভাবে বানিয়ে সকালের Breakfast বা রাতের ডিনার বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানাতে প্রথমেই লাগছে এখানে একটা কাঁচা আলু। আলুটাকে এখন গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে জলের ভেতরে রাখতে হবে। এতে কি হবে, আলুটা কালো হয়ে যাবে না। আলুটাকে গ্রেট করে নেওয়ার পর 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ধুয়ে নিতে হবে। আর তারপরে এইভাবে হাত দিয়ে চিপড়িয়ে আলুটাকে তুলে নিতে হবে। আর এদিকে নিয়েছি দেখুন কিছু পালং শাক। পালং শাকটাকে এখন ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এখানে শুধু আপনারা আলু দিয়েও বানাতে পারেন, যেহেতু এখন শীতের সময় নানান ধরনের সবজি কিন্তু সবার ঘরেই থাকে, তাই এখানে আমি আলুর সঙ্গে কিছু সবজিও অ্যাড করে দিয়েছি। আর পালং শাকটাকে কেটে নেওয়ার পর কেটে নিয়েছি ধনে পাতা আর একটা পেঁয়াজ এইভাবে ছোট করে কেটে নিতে হবে। এখানে কিছুটা ক্যাপসিকাম নিয়েছি আর ক্যাপসিকামটাকেও একইভাবে ছোট করে কেটে নিতে হবে। তারপরে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, আপনাদের কাছে যে সবজি থাকবে সেই সবজি কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারেন। সবজি দেখুন এখনকার বাচ্চারা খেতে চায় না, এইভাবে আপনারা সবজি যদি বানিয়ে খাওয়ান তাহলে তো বুঝতেই পারবে না, আর খুবই মজা করে কিন্তু এই রেসিপিটা খাবে। আর দেখুন এই আলুর ভেতরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পালং শাক, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কুচি। আর নিয়েছি এখানে একটা গাজর গ্রেট করে, নিয়েছি 1 চামচ আদা গ্রেট করে। আর আপনারা যদি এখানে পেঁয়াজ না দিতে চান তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়েও বানাতে পারবেন। আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা এখানে দিতে হবে না, এমনিতেই খেতে দুর্দান্ত লাগবে। আর দিয়েছি পরিমাণ মতন লবণ, 1/4 চামচ হিং। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের হিসাব মতন দিয়ে দেবেন। আর এখন দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিতে হবে বন্ধুরা জিরে, হাফ চামচ গোটা জিরা দিতে হবে। আর এখানে দিতে হবে 1/4 চামচই কালো জিরা। কালো জিরাটা যদি না দিতে চান তাহলে স্কিপ করে দিতে পারেন। আর এখন খুব ভালো করে এই সবজিগুলোকে মেখে নিতে হবে। এইভাবে আগে যদি মেখে নেওয়া হয় তাহলে এই সবজির থেকে যতটা পরিমাণ জল বেরোনোর বেরিয়ে যাবে।
আর এই রেসিপিটা বানাতেও আমাদের সুবিধা হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে সবজিটাকে মেখে নেওয়ার পর দিয়ে দিতে হবে এখানে হাফ কাপ বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পর এখন এটাকে সাইডে রেখে দেবো। আর এদিকে নিয়েছি একটা মিক্সচার গ্রাইন্ডার, আর সেই গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। সুজিটাকে দিয়ে এখন সুজিটাকে গুঁড়ো বানিয়ে নিতে হবে, পাউডার বানিয়ে নিতে হবে। আর এখানে যদি আপনাদের পাতলা সুজি হয় তাহলে কিন্তু এটা না করলেও হবে, আর যদি মোটা সুজি হয় তাহলে একবার মিক্সচার গ্রাইন্ডার ঘুরিয়ে নেবেন। আর এখন এই সুজিটা দিয়ে দিতে হবে এই সবজির ভেতরে। আর সুজিটাকে দেওয়ার পরও এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন জল দেবেন না, সবজির থেকে যতটা জল বেরিয়েছে সেই জলেই মেখে নিতে হবে। পরে যদি জলের প্রয়োজন হয় জল দিতে হবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। ডোটা কিন্তু এখনও অনেকটা শক্ত, তাই এখানে এখন দিতে হবে জল। এখানে আমি 1 কাপ জল নিয়েছি, অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে মেখে নিতে হবে। আমি বলে দেবো আমার কতটা জল এখানে লেগেছে। আর এইভাবে অল্প অল্প জল দিয়ে বন্ধুরা মেখে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ জল দিয়েছি, হাফ কাপ রেখে দিয়েছি, এটা কিন্তু পরে লাগলে দিতে হবে। আর এই হাফ কাপ জল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর এখন এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। যেহেতু সুজি দিয়েছি, সুজিটাই 5 মিনিটে ফুলে যাবে। আর 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখানে সুজিটা বেশ ভালোভাবে ফুলে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে 1/4 চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিতে হবে বন্ধুরা, বেকিং পাউডার না। আর এই বেকিং সোডা না দিতে চাইলে এখানে হাফ চামচ ইনো দিয়ে দিতে পারেন। আর বেকিং সোডার উপরে দিয়ে দিতে হবে একটু জল। আর বাকি যে হাফ কাপ জল ছিল সেই জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা এখানে আমার 1 কাপ সুজির জন্য 1 কাপই জল লেগেছে। আর দেখুন এইভাবেই বন্ধুরা ব্যাটারটা বানাতে হবে, খুব গাঢ়ও হবে না আবার খুব পাতলাও হবে না। আর এইভাবে ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে 1 চামচ সাদা তেল। তেলটা দিলে এই নাস্তাটি খুবই খাস্তা হবে। আর তেলটা দেওয়ার পর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আর মিশিয়ে নেওয়ার পর এটাকে সাইডে রেখে দিতে হবে। আর গ্যাসের চুলাতে বসিয়ে দিতে হবে একটা প্যান। আর প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিতে হবে সাদা তেল। এখানে 1 থেকে 2 চামচ তেল দিয়ে দিতে হবে। আর তেলটাকে ঘুরিয়ে এইভাবে সব জায়গায় লাগিয়ে দিতে হবে। আর তেলটাকে গরম করে নিতে হবে, হালকা গরম করতে হবে। আর তারপরে এইভাবে 2 হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। আর দিয়ে এইভাবে হাতা দিয়েই এই ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এখানে বন্ধুরা খুব বেশি পাতলা করবেন না, পাতলা করলে খেতে ভালো লাগবে না, একটু মোটা রাখবেন। আর মোটা রেখেই এইভাবে ছড়াতে হবে। আর এটা কিন্তু বানাতে একদম টাইম লাগবে না। দেখুন এইভাবে ছড়িয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট লো আর মিডিয়ামের মাঝখানে রেখে দেবেন গ্যাসের ফ্লেমটা। এইভাবে এটাকে রান্না করে নিতে হবে। আর এখানে 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন উপরটা কিন্তু একদম শুকিয়ে গেছে। আর আপনারা চাইলে উপরে 1 চামচ তেল দিয়ে দিতে পারেন। তেলটা দেওয়ার পর এইভাবে উল্টে দেবেন, উল্টে দিয়ে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে আবারও 3 মিনিট এটাকে হতে দিতে হবে। আর 3 মিনিট পর ঢাকনাটা এখানে খুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় আর কতটা হেলদি এই রেসিপি। আর বানানো তো খুবই সহজ।
তাহলে এখানে কিন্তু আমাদের একটা Nasta রেডি হয়ে গেল। বন্ধুরা, একইভাবে বাকি নাস্তাগুলো রেডি করে নিতে হবে। আমার বাচ্চাদের এখন স্কুলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই আমি দুটোই বানিয়ে নিয়েছি আর বাকিগুলো পরে বানিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম থাকবে। আর এইভাবে বাচ্চাদের স্কুলের টিফিনে কেটেও দিয়ে দিতে পারেন, ওদের খেতে সুবিধা হবে। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।